এখন ক্রাইমের যে সত্য ঘটনাটা শুরু করব সেটা তেলেঙ্গানার বিক্রওয়াল ডিস্ট্রিক্টের ইয়াচওয়াড়া নামের একটা গ্রাম। গ্রামে থাকতো একটা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি। ফ্যামিলিটা ছিল নাকাল্লি দশরথমের ফ্যামিলি। তার বয়স 58 বছর। তার স্ত্রীর বয়স 54 বছর, তার নাম ছিল নাকাল্লি লক্ষ্মী। তাদের এক ছেলে ও এক মেয়ে। ছেলে বড়, তার নাম নাকাল্লি অশোক। সে একটা তেলেঙ্গানাতেই বেসরকারি সংস্থায় কাজ করত। আর তাদের ছোট মেয়ে, তার নাম নাকাল্লি সুরেখা, বয়স 25। সে তেলেঙ্গানারই সিঙ্গারেড্ডি ডিস্ট্রিক্টের একটা প্রাইভেট হসপিটালে নার্সের কাজ করত। ঘটনাটা যেদিন ঘটেছিল সেদিন ছিল 26 জানুয়ারি 2026 সাল। সকালবেলায় সুরেখা ঘুম থেকে উঠে দেখেছিল মা আর বাবা মেঝেতে পাশাপাশি পড়ে রয়েছে। এই শীতের সময় তারা দুজনে কেন মেঝেতে শুয়ে আছে এই কথা ভেবে সে তাদের কাছে যায়, গায়ে হাত দিয়ে দেখে, মেয়ে যেহেতু নার্স তার বুঝতে অসুবিধা হয়নি যে বাবা মা দুজনেই গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে রয়েছে, তাদের কিন্তু কোনো জ্ঞানই নেই। সঙ্গে সঙ্গে চিৎকার করে সে আশেপাশের লোকজনদেরকে ডাকে, মুখে জলের ছিটা দেওয়া হয়, কিন্তু ধীরে ধীরে একটা সময় তাদের নিঃশ্বাসটা বন্ধ হয়ে যায়। আশেপাশের লোকজনেরা বলে যে ভদ্রলোক আর ভদ্রমহিলা দুজনেই একদম সুস্থ ছিল কালকে পর্যন্ত, তো হঠাৎ করে এমন তাদের সাথে কি হয়েছে? তাদের শরীরে খুব ভালো করে দেখা হয় যে কোথাও সাপে টাপে কামড়ায়নি তো, কিন্তু তারা ভাবছিল যে হয়তো হার্ট অ্যাটাক হয়ে থাকবে। কিন্তু হার্ট অ্যাটাক হলেও দুজনের একসাথে একই রকম ভাবে হার্ট অ্যাটাক হলো কিভাবে? তার মধ্যে কেউ কেউ বলতে শুরু করে হয়তো একজনের হয়েছিল, এটা দেখে অন্য আরো একজনেরও হার্ট অ্যাটাক হয়ে গিয়ে থাকবে। কিন্তু ওই ভিড়ের মধ্যেই কোনো একজন পুলিশ স্টেশনে খবর দিয়ে দিয়েছিল। পুলিশ টিম যখন চলে আসে, পুলিশ টিমকে দশরথম আর লক্ষ্মীর যে মেয়ে সুরেখা, সে যেহেতু একজন নার্স, তো সে পুলিশকে বলেছিল যে তাদের ফ্যামিলিতে আর্থিক একটা কষ্ট রয়েছে, তার বাবা মা বেশ চিন্তার মধ্যেই থাকতেন, হয়তো সেই কারণেই তারা দুজনে নিজেদেরকে শেষ করে ফেলেছেন। তার মানে এটা একটা সুসাইড কেস। কিন্তু সারা বাড়িতে কোনো সুসাইড নোট বা আশেপাশের লোকজনের সাথে, প্রতিবেশীদের সাথে, কিছু আত্মীয় স্বজনের সাথে কথা বলে পুলিশের যেটা মনে হয়েছিল, ভদ্রলোক আর ভদ্রমহিলা দুজনেই হাসি খুশি পজিটিভ মাইন্ডেড লোকজন, তারা এই ধরনের ঘটনা ঘটাতেও পারে সেটা কেউ বিশ্বাস করছিল না। পুলিশ টিম এবারে বডিটাকে ফরেন্সিক ল্যাবে টেস্টের জন্য নিয়ে চলে যায়, তবে মেয়ে বাধা দিয়েছিল। সেখানে পোস্টমর্টম হয়। পোস্টমর্টমের রিপোর্টে যেটা আসে সেটা ছিল অ্যানেস্থেসিয়া ওভারডোজ। অপারেশনের আগে অজ্ঞান করার জন্য যে ইঞ্জেকশন পেশেন্টদেরকে ডক্টররা দিয়ে থাকেন, সেই রকম ইঞ্জেকশন শুধু কিন্তু শরীরের বিভিন্ন অবস্থা বিবেচনা করার পর ডোজটা ঠিক করা হয় যে ঠিক কতটা পরিমাণে ইঞ্জেকশনটা দেওয়া হবে ওই মানুষদেরকে বা ওই অপারেশন পেশেন্টকে অজ্ঞান করার জন্য। সেই ইঞ্জেকশনের ওভারডোজ ভদ্রলোক আর ভদ্রমহিলা দুজনের শরীরের মধ্যে পাওয়া গেছিল। ওই ইঞ্জেকশনটা সাধারণ লোকজনের বাড়িতে পাওয়াও যায় না। সেটা কিভাবে তাদের শরীরের মধ্যে গেল, কে ইনজেক্ট করলো, এই ব্যাপারটা যখন পুলিশের কাছে প্রশ্ন হয়ে দাঁড়ায়, পুলিশের একটাই সন্দেহ ছিল যে তাদের বাড়ির মেয়ে সুরেখা যখন নার্স, তাহলে এই ব্যাপারটা নিশ্চয় সে জানে। সুরেখার কাছে জিজ্ঞাসাবাদ হয়, যখন খুব কড়াভাবে জিজ্ঞাসাবাদ হয় তো যে ঘটনাটা সে পুলিশ টিমকে জানিয়েছিল সেটা হচ্ছে, সে যেখানে নার্সের কাজ করে সেখানেই একটা ছেলে কাজ করে। ছেলেটা আর তার ধর্মটা আলাদা, তাদের দুজনের মধ্যে প্রেমের সম্পর্ক হয়েছে। সে বিয়ে করার কথা নিজের বাড়িতে জানিয়েছিল, তবে তার বাবা আর মা দুজনেই বলেছে এই বিয়ে কোনোভাবেই সম্ভব না তাদের বেঁচে থাকতে। তারা যখন পৃথিবী ছেড়ে চলে যাবে তখন তাদের মেয়ে যাকে ইচ্ছা তার সাথেই বিয়ে করতে পারে, তবে এখন নয়। যতবার মেয়ে নিজের বিয়ের প্রস্তাব সেই ভিন্নধর্মী ছেলের সাথে মা বাবার কাছে জানিয়েছিল, মা বাবার কাছে এই একই উত্তর সে বারবার পেয়েছিল। তখন সে নিজের মনে মনে ভাবে যে হ্যাঁ, মা বাবা যেটা বলছে ঠিকই বলছে, মা বাবা যদি বেঁচেই না থাকে তাহলে কিন্তু আর তার বিয়েতে বাধা দেওয়ার কোনো মানুষ থাকবে না। সেই জন্য সে ঠিক করেছিল যে সে এটাই করবে। তখন ছুটি নিয়ে আসার সময় সে কিন্তু পোঙ্গালে, যখন মকর সংক্রান্তি হয় জানুয়ারি মাসের 13-14 তারিখে, সেই সময় নিজের প্রাইভেট হসপিটাল থেকে ছুটিতে বাড়ি চলে এসেছিল আর সঙ্গে নিয়ে এসেছিল অপারেশন থিয়েটার থেকে সেই ওষুধ চুরি করে। সেই ওষুধটা সে যত্ন করে রেখে দিয়েছিল। একদিন বাবা বাইরে থেকে বাড়ি ফিরে এসে বলে যে সারা শরীরে খুব যন্ত্রণা হচ্ছে, বার্ধক্যজনিত কারণে যেটা সাধারণত হয়েই থাকে। তো সে বলে যে সারা শরীরে যন্ত্রণা হচ্ছে, যে তুই কোনো যদি ওষুধ দিস তাহলে খুব ভালো হয়। মেয়ে যেহেতু একজন নার্স, বাবার কোনো সন্দেহ হয়নি। মেয়ে বাবাকে সেই অ্যানেস্থেসিয়ার যে ওভারডোজ ইঞ্জেকশন সেটা দিয়ে দিয়েছিল। বাবা নিশ্চিন্তে শুয়ে পড়েছিল। এবার মেয়ে নিজেই মাকে বলেছিল যে দেখো বাবা কিরকম নিশ্চিন্তে ঘুমাচ্ছে, এখন আর বাবার কোথাও যন্ত্রণা হচ্ছে না, আমার মনে হয় তোমারও এই ইঞ্জেকশনটা নেওয়া উচিত। মাও খুব খুশি হয়, রাজি হয়ে যায় যে হ্যাঁ, ইঞ্জেকশনটা অবশ্যই নেওয়া উচিত। 25 জানুয়ারি রাত্রেবেলায় সে বাবাকে ইঞ্জেকশন দিয়েছিল, 1 ঘন্টা পরে মাকেও ইঞ্জেকশন দিয়েছিল। দুজনকেই সে পাশাপাশি মেঝেতে শুইয়ে দিয়েছিল। এই অবস্থাতেই তারা কিন্তু মারাও গেছিল। 26 জানুয়ারিতেই দশরথম আর লক্ষ্মীর মারা যাওয়ার খবর তাদের ছেলে অশোককেও দেওয়া হয়েছিল। পরবর্তীকালে যখন অশোক জানতে পারে যে এই ঘটনার পেছনে তার ছোট বোনের হাত রয়েছে, সে একদম বিশ্বাসই করতে পারেনি। 28 জানুয়ারি 2026-এ সুরেখাকে পুলিশ হেফাজতে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখনো তার জিজ্ঞাসাবাদ চলছে, পরবর্তীকালে তাকে জেলে পাঠিয়ে দেওয়া হবে। ঘটনাটা জানার পরে কি মনে হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।